নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমার মার কাছ থেকে আমি তিলের টক কীভাবে রান্না করে সেটা শিখছি। তিলের টক খেয়েছি আমি, কিন্তু কীভাবে রান্না করতে হয় সেটা জানতাম না। আজকে মার কাছ থেকে শিখছি। তোমরা কি খেয়েছো তিলের টক? মা তিলটা কীভাবে টেলে নিল, তারপরে এটা পাটার শিলনোড়ার মধ্যে একটু জল আর একটু লবণ দিয়ে বেটে নেবে। খুব দারুণ লাগে খেতে। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। বেটে বেটে নিয়েছি, তারপরে এর মধ্যে চিনি দিয়েছি, তারপর একটু লেবু রস দেবে, একটু জল দেবে, হয়ে গেছে তিলের টক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, like, share, subscribe করে দিও। Thank you.